Buri's Creation চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার ভিডিওর মূল বিষয়বস্তু রাজ রাজেশ্বরী মাতার পুজো। এটি হুগলি জেলায় হুগলি হুগলি শহরের কাছে চুঁচুড়া এবং চন্দননগরের মাঝখানে একটা গড়বাটি একটা জায়গা আছে। সেই গড়বাটির জায়গায়, গড়বাটি বলে যে জায়গাটি আছে সেই জায়গাটিতে এই রাজেশ রাজ রাজেশ্বরী মাতার মন্দিরের পুজো হয়। সেই পুজোটার আজকে আমার দেখার বিষয়বস্তু। এবং এত সুন্দর মাতার মায়ের রাজরাজেশ্বরী মায়ের মুখটা এত সুন্দর যে আমি তোমাদেরকে সেটাই দেখাতে চাইছি। খুব সুন্দর করে সাজানো এবং সেই মাতাকে বা সেই মূর্তিটাকে পুজোটাকে উপলক্ষ করে সেখানে চারদিকের জায়গা এত সুন্দর করে সেজে উঠেছে, অনেক বড় মেলা বসেছে, পুরোটাই তোমাদের দেখাবো। ভালো লাগলে অবশ্যই Like, Share, subscribe এবং কমেন্ট করবে এবং পুরো ভিডিওটা দেখবে। রাজরাজেশ্বরী মাতার পুজো উপলক্ষে তাকে কেন্দ্র করে যে সেই মন্দিরের কাছে যে মেলা যে মেলা প্রাঙ্গণ আছে সেই মেলা প্রাঙ্গণে দেখো তোমরা কি সুন্দর করে মেলা জমে উঠেছে এবং এলাকার সেই লোকেরা এবং বাইরের থেকেও লোকেরা সেখানে আসে এবং এই মাতার মন্দিরের দর্শন করে এবং মেলাটাও ঘুরে দেখায়। এবং তোমরা দেখো কি সুন্দর মেলাটা জমে উঠেছে। ওই ফুচকাগুলো বড় বড় ছিল। হ্যাঁ হ্যাঁ, কত ব্যাগ দেখ।
একটা মেলা করে। হ্যাঁ, এটা দিয়ে খাবো। ওপরে গুলো কত? আশা করি তোমাদের এই ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Like, Share, subscribe এবং কমেন্ট করবে এবং আমার পরের ভিডিওর জন্য অবশ্য অবশ্য করে অপেক্ষা করবে।